বন্ধুরা, আপনারা চলে এসেছেন Saha's Culinary Corner-এ, আপনাদের সবাইকে স্বাগত। ভাপা বলতে আমাদের মাথায় সবার আগেই আসে ইলিশ ভাপা বা চিংড়ি মাছের ভাপা। তবে ফুলকপি দিয়েও যে ভাপা বানানো যায় সেই রেসিপি আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিন সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি এই দই ফুলকপির ভাপা কিভাবে বানানো যায়। এই রেসিপিটি তৈরি করতে আমি এখানে নিয়েছি বড় করে কাটা ফুলকপি, হাফ করে রাখা আলু, টমেটো বাটা, কাজু বাদাম বাটা, মটরশুঁটি, হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনেপাতা কুচি, জিরে বাটা, চিনি, নুন, গরম মশলার গুঁড়ো, কাঁচা লঙ্কা বাটা, টক দই আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা ও গোটা গরম মশলা। প্রথমে আলু ও ফুলকপিগুলোকে একটু সেদ্ধ করে নেব। সেই জন্য গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিচ্ছি আর তাতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে জল। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন ও সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেবো অর্ধেক করে কেটে রাখা আলু আর কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে জলটাকে একটু ফুটিয়ে নেব। আলুটা অল্প একটু সেদ্ধ হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় বড় করে কেটে রাখা ফুলকপি। এই দেখুন বন্ধুরা, আমি ঠিক এইরকম বড় সাইজের করে ফুলকপিগুলোকে কেটে নিয়েছি। এইবার আবারও একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি যাতে ফুলকপি ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আলু সেদ্ধ করার সময় কিন্তু আমি ফুলকপিগুলো একসঙ্গে দিইনি, কারণ আলু সেদ্ধর সময় যদি ফুলকপি দিয়ে দিতাম তাহলে ফুলকপি বেশি গলে যাওয়ার সম্ভাবনা থাকতো। সেই জন্য আলাদা করেই আমি ফুলকপিগুলোকে দিয়েছি। আলু আর ফুলকপি আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এইবার গরম জল থেকে ভালো করে জল ঝরিয়ে আমি একটি পাত্রের মধ্যে এগুলো তুলে নিচ্ছি। এই দই ফুলকপি ভাপা তৈরি করার জন্য আমাদের একটি মশলার মিশ্রণ তৈরি করে নিতে হবে। সেই জন্য একটি বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে জিরে বাটা, 2 টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা, নিয়ে নিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো পেস্ট, দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই, আর দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে কাজু বাদাম বাটা, দিচ্ছি স্বাদ মতো নুন।
হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে চিনি, 1 টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে মটরশুঁটি। এবার সমস্ত মশলাকে একটি চামচের সাহায্যে বেশ ভালো করে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। এই মশলার মিশ্রণের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা ফুলকপি ও আলু। এবার ফুলকপি আর আলুগুলোকেও মশলার সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি, যাতে সমস্ত মশলা ফুলকপি এবং আলুর গায়ে ভালো মতো লেগে যায়। কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে আসলে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি তেজপাতা ও গোটা গরম মশলা। ফোড়নটাকে তেলের মধ্যে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব ফুলকপি, আলু ও সমস্ত মশলার মিশ্রণটা। এবার ভালো করে তেলের সঙ্গে একটু নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু এই রেসিপিতে কোনো রকম জলের ব্যবহার করব না। দই থেকে যে জল বেরোবে সেই জল দিয়েই কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যাবে। আর কিছুক্ষণ সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। আর মাঝে মাঝে ঢাকনা খুলে একটু তলায় নেড়ে দিতে হবে। যেহেতু কাজু বাদাম বাটার ব্যবহার করেছি সেহেতু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। বন্ধুরা, যেহেতু ফুলকপি আর আলু আমি আগে থেকেই ভালো করে সেদ্ধ করে নিয়েছি, সেই জন্য বেশিক্ষণ ভাপে রাখার প্রয়োজন নেই। 10 মিনিট পর ঢাকা খুলে ওপর থেকে ধনে পাতার কুচি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে দই ফুলকপির ভাপা। বন্ধুরা, শীতের এই ফুলকপি দিয়ে আপনারা এই রেসিপিটি একবার বাড়িতেই তৈরি করুন। আর গরম ভাত, রুটি, লুচি, পরোটা বা ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গে পরিবেশন করুন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আরও এরকম অনেক নতুন রেসিপির জন্য চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতেও কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।